খেয়াল করছেন কি সংগ্রামী আজানের কতটা যত্ন করতেছে? সে মনে হয় একদম আজানকে এত পরিমাণ আদর স্নেহ করে।
আমার
আমার আজান শোনা তো মাশাল্লাহ, আমি সেই যে গেছি তখন থেকে আমাকে চুমা খাওয়া শুরু করছে, একটু পরপর জাস্ট আমাকে এসে ঠেসে ঠেসে চুমা খায়। আর সে তো কোনটা মা কোনটা খালা এখন পর্যন্ত টেরই পায় না।
তোমাদের
যদি প্রশ্ন থাকে যে আপু সংগ্রামী চুল এখন এত স্ট্রেট হয়ে গিয়েছে, ও চুলে কি ব্যবহার করে?
আমি
সপ্তাহে তিন দিন এই তেলটা ওর মাথায় দিয়ে দেই এন্ড সপ্তাহের একদিন চেষ্টা করে এই হেয়ার প্যাকটা দেওয়ার জন্য। যারা সংগ্রামীর আগের কোকড়ানো চুল দেখতে চেয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটা।
সংগ্রামী
সংগ্রামী চুল কিন্তু জন্ম থেকে অনেক বেশি কোকড়ানো ছিল এন্ড আমি ওর চুল নিয়ে খুবই টেনশনে ছিলাম। আমি মানে ভাবতে পারি নাই কখনো যে আমি নিজের প্রোডাক্ট ব্যবহার করে সংগ্রামের চুলগুলো স্ট্রেট করাতে পারবো। তারপর একদিন আমি অনেক সাহস করে সংগ্রামীর লম্বা লম্বা চুলগুলো একদম কেটে দেই, মানে তাকে ন্যাড়া করে দেই এন্ড শুরু থেকে ব্যবহার করি আমাদের প্রোডাক্টগুলো।
এখন
এখন আলহামদুলিল্লাহ সংগ্রামীর চুলগুলো প্রায় নাইনটি পার্সেন্ট। শুধু যে আমাদের প্রোডাক্ট ব্যবহার করে চুল স্ট্রেট হয় তা কিন্তু নয়, চুল কত তাড়াতাড়ি ওর গ্রোথ করেছে, কত তাড়াতাড়ি লম্বা হয়েছে, কত সুন্দর ঘন সিল্কি হয়েছে, সেটা কি দেখতে পেয়েছেন?
আপ।
আপনারাও কিন্তু চাইলে জাস্ট একটা প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে চুলের সকল সমস্যার সমাধান পেতে পারেন। এন্ড প্রোডাক্টের উপর কিন্তু আমি দিয়ে দিয়েছি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে আপনারা পেয়ে যাবেন ফুল ডেলিভারি চার্জ। তাই আর দেরি না করে কমেন্টে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এন্ড আমি উপরে পেজ মেনশন করে দিচ্ছি, খুব তাড়াতাড়ি গিয়ে অর্ডারটি কনফার্ম করে।